আশা করি সবাই ভালো আছেন। আমি রায়হান বলছি কাতার থেকে। আজকে আপনাদের কাছে একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে কাতারে যারা ফুড ডেলিভারি করে বাইক দিয়ে, তারা কি বাইক দিয়ে ফুড ডেলিভারি করে এবং বাইকগুলো কোথায় রাখা হয় তা দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা বিল্ডিং। এই বিল্ডিংটা হচ্ছে পাঁচতলা। এটার নিচে হচ্ছে পার্কিং জায়গা, যে এখানে তাদের বাইকগুলো পার্ক করা হয়। এটা দেখতে পাচ্ছেন পালসার, একটা পালসার গাড়ি, 150 সিসির গাড়ি। এই বাইকটা সুনুনুতে চাকরি করে, ওনার কোম্পানি হচ্ছে সুনুন, উনি পালসার দিয়ে ফুড ডেলিভারি করে। এখানে আরও একটা দেখতে পাচ্ছেন, এটাও পালসার, উনিও সুনুনুতে চাকরি করেন। ওইখানে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 4B, Apache 4B, না না সরি, এটা হচ্ছে সুজুকি। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সুজুকি। ওইখানে একটা আছে, ওইটা হচ্ছে সুজুকি। ওর পেছনে একটা আছে, ওইটা হচ্ছে সুজুকি। এই দেখতে পাচ্ছেন এটা বাইরের এরিয়া। তো এখানে অনেকে অনেক গাড়ি দিয়ে ফুড ডেলিভারি করে থাকে। কেউ চাকরি করে রফিকে, কেউ করে তালাবাতে, তারপরে যায় কেউ সুনুনে, বা আর কিছু লোকাল কোম্পানি আছে ওইগুলোতে কাজ করে। আপনিও আসলে এভাবে আপনার বাইকগুলো আপনি রাখতে পারবেন। এবং কি অনেক সময় কি হয় কি, এটার বাইরেও রাখা হয়। বাইরে বিল্ডিং, আপনার যে ফ্লোরে বা যে বিল্ডিংয়ের যে বিল্লা থাকবেন তার বাইরে কিছু জায়গা থাকে, ওই জায়গাগুলো তো আপনি পার্কিং করে আপনার বাইক রাখতে পারবেন এবং কি নিরাপদে রাখতে পারবেন, ওইটা নিয়ে সমস্যা হবে না। ও যে একজন ডেলিভারি দিচ্ছে অনেক দূরে, ওই দেখা যাচ্ছে তালাবাতের ডেলিভারি জায়গা চলে গেছে ওইদিকে। তো ঠিক আছে, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। আর কিছু কোম্পানির বাইক আসলে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে আমাদের বিলা, আমরা আপাতত এখানেই থাকি। পরবর্তীতে আমাদের চাকরি হওয়ার পর, আমরা জয়েন দেওয়ার পর পরবর্তীতে রুম চেঞ্জ করব বা এখানেই থাকবো। ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।